নিজে করবেন। আপনার ব্যথাটা আপনারই ভোগ করতে হবে। আপনি যদি একটা ব্যথা পান, আর আপনারই ব্যথাটা আরেকজনে আরেকজনে ভোগ করবে না, আরেকজনে ভোগ করবে না। আপনার ব্যথা, আপনার বিদ্যা, আপনার বিদ্যা কেউ নিতে পারবে না। আপনি যদি যতই বিদ্যা করেন, এই বিদ্যার ভাগ কেউ নিতে পারবে না। আর আপনি ব্যথা পাইলে ব্যথার ভাগও কেউ নিতে পারবে না। আমার কথাটি বুঝছেন? আমি পাগলা মানুষ, আমি কি কই না কই কথাটি বললাম পাগল না। আমি পাগল হইতারি, আমি রিক্সা চালক হইতারি, আমি গরিব হইতারি। আমার কথা কইলাম কোনো গরিব না, কোনো পাগল না। কথা যারা বেটি, কোনো ঠিক ছাড়া বেটি কইলে আমার বকা দিয়ে ঠিক থাকলে আমার ধন্যবাদ জানাই।
মাস্টার গরিব হতে পারে, লেখাপড়া তার গরিব না।
না, গরিব না। আপনার একটা জিনিস চিন্তা করবেন, মায়ের পেটের থেকে যদি বিদ্যা শিখেন, এই বিদ্যা যদি আপনি যতই পাস করেন, এই বিদ্যা পৃথিবীতে কেউ নিতে পারবে না। আর আপনি যদি গাড়িতে ঘুরে একটা ব্যথা পান, এই ব্যথার ভাগ আপনি বুঝবেন, আর কেউ বুঝতো না। আপনি যেন হাঁটুর ভিতরে একটা ব্যথা পাইছে মাংস এর ভিতরে, এটার পাকলাম কেউ নিতে পারবে বুঝতেই না। আপনি বুঝবেন যে আমি কতটুকু ব্যথা পাইছি। তাই প্রত্যেকটা মানুষকে বলি, একটি দুর্ঘটনা সারা জীবনে কারণ। যাই আপনি একটা রিক্সা তুলবেন, একটা সিএনজি তুলবেন, সিএনজি গাড়ি করবেন, ভাই আস্তে আস্তে চালান। আপনারও জীবন আছে, আপনার বউ বাচ্চা আছে, আমারও বউ বাচ্চা আছে, জীবন আছে। তাই আপনার জীবনটা আপনি সত্য রাখেন। যে আনি উঠেন, রেলগাড়ি যান, যে আনি যান, আপনার জীবনটা আপনি সতর্ক রাখেন।
অত অত শোনা যাবে না ভাই, ভিডিও লাইভ করেন।
কারণ কি, আপনি একটা দুর্ঘটনা নিলে আপনার আপনার তো জীবনের কাজ হয়, আপনার পরিবার শুদ্ধ, তাই আপনি আসলে আপনার পরিবার আসল।
তিনটা চ্যানেল তো আমি কাটতে কাটতে নিচ্ছি ভিডিও, নাই নাই আছে, ক্যান্সেল করেন।
তাই প্রত্যেকটা মানুষকে বলি, সারা বাংলার মানুষকে বলি, ভাই শীতের দিন খুব আস্তে বাসাতে যখন যাবেন, বোরে খুশি করে যাবেন।
ধরে রাখেন, ওই যে।
ভাই আমি বলি, আপনি করতে পারিছেন, বোরে মন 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 বেজার করে কেউ বাইরে না। যদি বোরে মন বেজার করে বাড়ান, তাহলে আপনি মানে আপনি মনটা কালা থাকবো, বোর মনটা কালা থাকবো, সারাদিন ইনকাম দিবেন তো বউ আপনার মনে মনে বকবো, আপনি মনে মনে বকবেন দুইজনের একটা ইয়া থাকবো।
সারাদিন ইনকাম হবে না।
কিন্তু করতে পারিস বোর হুশি করে পারিবেন। ধরেন দুই মিনিট সময় দিয়ে যাবেন বোরে, বোরে দুই পুত্র সময় দিয়ে যাবেন, খুশি করে যাবেন, যাতে আপনি কামে গেলে আপনি বউ কইতে পারে, আল্লাহ আমার জামাই ভালো লাগবে, আমার জামাই ইনকাম দিও, আমার জামাই ভালো লাগবে, আমার ভাই আমার সুস্থ রাখো। এই কথা আপনি নামাজ পড়বে, আপনি দোয়া করতে পারেন। তাই আমি বলি, প্রত্যেক চাকরিজীবী, প্রত্যেক রিক্সাওয়ালা, প্রত্যেক দিন মজুর যেই যেটা করেন, আপনি গর্তে হুশি হয়ে পারবেন। কারণ কি, গর্তে হুশি হয়ে পারবেন, আপনি যে কোনো কামে যাবেন, আপনার মন হুশি থাকবে, শান্ত থাকবে, আপনার বউর মন শান্ত থাকবে। তাই প্রত্যেকটা মানুষকে বলি যে শীতের দিন আপনি খুব আস্তে আস্তে করবেন, যেই করেন রাস্তা পারেন, দিকে পারেন, যেই জাহানো যান, আপনি সাবধান হয়ে থাকবেন। গলার পাঁচ মিনিট পরে যাবেন, তাড়াতাড়ি যাবেন না, পাঁচ মিনিট পরে যাবেন। আর আমাদের বাংলাদেশ ডাক্তার সাহেবরা বলতেছি, আমাদের সারা বাংলা ডাক্তার সাহেবরা বলতেছি, ও বড় বড় ডাক্তার, ছোট ছোট ডাক্তার, আমার কথা শুনবেন। আপনারা সদরে গেলে ভাই ঘৃণা করেন না ডাক্তার সাহেবরা, ঘৃণা করেন না। রুগী আপনার কাছে গেলে আপনি যতটুকু পারেন তার অতটুকু করেন। আমি অনেক সময় যাই, আমি অনেক সময় গেলে আমার পাগলা করে হেদাই দিই, তারপরে যাই, কিন্তু আমার পাগলা বেড়ে পড়ে, আমার মতো অন্য মানুষ এটা করে না। আমি পাগলা মানুষ, আমার দাম দিল আছে না দিল আছে, কিন্তু অন্য মানুষ এটা করলে কেউ রে আপনি অহংকার করবেন না। অহংকার হচ্ছে পতনের মূল। আপনি অহংকার করবেন, আপনার জীবন ধ্বংস। আপনি করবেন হ্যাঁ লোক অহংকার করবেন না, অহংকার কেউ লোক করবেন না। অহংকার মানুষকে পতন করে, মানুষকে উন্নত করে না। তাই সবাই বাংলাদেশ সব ডাক্তারকে বলি, ভাই আপনাকে যে রোগীটা যেমন গেছে গরিব হোক, আপনার যুদ্ধ দায়িত্ব দেখান, উদ্দুরই দেখবেন, কোনো ঘৃণা করবেন না, কোনো তার অহংকার করবেন না। ঢাকা মেডিকেল সব মেডিকেলে যত ডাক্তার আছে আমাদের যা দেখতেছেন সবাইকে আমি জানাই ভাই, অহংকার করবেন না। হায়াত মতের কথা কোন জানা মানুষকে আপনি বলতে পারে যে এই ডাক্তারটা ভালো আসতো, এই সুনামটা সুনামটা তাই এই ডাক্তার তাহলে খুব এই ডাক্তার খারাপ ছিল, ওই যে ভালো করবো খারাপ করবো, দুইটা ডাক্তার করবো কিনা। আপনি ভালো করলে ভালো ডাক্তার করবো, আর খারাপ করলে খারাপ ডাক্তার। কষ্ট করেন দুইটা না তিনটা না করে। আপনি তো আরো উপকার করেন, ভালো করেন, তো ভাই আরে এমন একটা ডাক্তার আসলো ভালো আসলো, মরে গেছে গা, তা আফসোস করবো। আর আজ আপনি খারাপ করেন, দৌড়ে এমন একটা ডাক্তার ছিল হারাবের খারাপ মরতে ভালো হয়েছে। এই সুনামটা কামাইন না, ভালো সুনাম করলে মানুষ আজীবন থাকতো না, মরতে হবে। তাই আমি বলি যে আপনি কোনো ডাক্তার, যে ছোট ডাক্তার বড় ডাক্তার, মানুষ রুগীর কাছে গেলে ডাক্তার। তাই আমি বলি প্রত্যেক প্রত্যেক ডাক্তাররা বলি যে কোনো রুগীকে আপনি যতটুকু পারেন ততটুকু করেন, আর না পারলে আরেক ডাক্তার হতে ক্ষতি করেন না। কোনো ডাক্তারের ডাক্তারের ক্ষতি করেন না। ডাক্তার হচ্ছে মানুষের রুগী, মানুষের ইয়া। কোনো ডাক্তারের কোনো রুগীকে কোনো ইয়া দেন না। রুগী মানুষের কাছে ভালোবাসা। আর খারাপ যদি ডাক্তার আপনি খারাপ করে, খারাপ গান গাইবো, ভালো বলে ভালো গান গাইবো। আপনি ডাক্তারের কাছে, বুঝছেন, ডাক্তারের কাছে এই একটা ইয়া করবো। কিন্তু আমি ডাক্তার পর সব ডাক্তারকে বলি, সবাইকে আপনারা ভালোবাসবেন, আপনিকে ভালোবাসবেন। ডাক্তার কোনো কেউ যেমন নাই রাখো, সুনামটা সবাই চায়, ভালো খারাপ সবসময় চায়, ওটা হবে।
এখন আইবো লাইভে, এখন আইবো, এখন লাইভে আইবো। হ্যাঁ।